তো গাড়িটা অফারে বলতে এই গাড়িটা এখানে দাম আছে 22,000 টাকা, বন্ধুকে সরাসরি অর্ধেক দাম 11,000 টাকা, মাত্র 11,000 টাকা গাড়ি।
কত? মাত্র 11,000।
তো গাড়িটা দাম রেখেছি, এখানে দাম আছে কি বলবো বন্ধুদের, এখানে দাম আছে 36,000 টাকা।
আচ্ছা,
বন্ধুদেরকে কত দেবো জানো?
কত?
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকায়।
10,000 ডিসকাউন্ট, 26,000 টাকা ডিসকভার।
চলো আরও ডিসকাউন্ট করবো, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, একদম 24,000 টাকা।
কত? আরো 2,000,
বন্ধুকে বলবো আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000-তে দেবো।
1,20,000, 1,20,000 টাকায় ভার্সন 4।
সঙ্গে দুটো হেলমেট পাবে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাবে।
আচ্ছা
আর কি দেবো বলুন?
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কোথায় চলে এসেছি, অনেক দিন পর চলে এসেছি তোমাদের সেই পরিচিত একটা খুবই ফেমাস শোরুম Sariya অটোমোবাইলসে। Sariya অটোমোবাইলসে পুরো 2-3 মাস পর ভিডিও নিয়ে এসেছি। আর আজকের নতুন স্টকের সাথে। আর কামালদার বাইকের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু আজকের মাত্র 11,000 টাকা থেকে, যেটার জন্য কামালদা ফেমাস। একদম চিপ প্রাইসে গাড়ি দেবে, মাত্র 11,000 টাকা থেকে বাইক স্টার্টিং রয়েছে। আজকে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে RTR, Super Splendor BS6, Stannah, Pulsar 220, 150, Discover, RTR, শুধু এপারে রয়েছে তা নয়, গাড়ি শোরুমের ভেতরেও অনেক গাড়ি রয়েছে, তোমরা দেখতে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ Honda Shine SP, RTR 4V, version 3, Xtreme 160, CBZ, Xtreme 200, তোমার SZR, Hornet, আর বেবি কার তো ওপরে রয়েছে দেখতেই পাচ্ছ। আবার শোরুমের দোতলায়ও রয়েছে। শুধুমাত্র কি করতে হবে, কষ্ট করে অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। অনেকদিন পর কামালদার ভিডিও নিয়ে এসেছি, তো চলো আজকের আমাদের Sariya অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নেওয়া যায়। অনেকদিন পর এসেছি, কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন তো?
একদম দাদা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনেকদিন ধরে মানুষ ছটফট করছে যে কামালদার ভিডিও কেন আসছে না, ভিডিও কি আর নতুন আসবে না, তো ফাইনালি নিয়ে এলাম,
আসলে আসলে গাড়ি যে কম দামে গাড়িগুলো যেটা মানুষ প্রচুর চুজ করে, সেই কম দামে গাড়িগুলো যা আনছি সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়ে গেল।
মানে যার জন্য কামালদা ফেমাস।
তো যাই হোক বন্ধুকে বলবো এই ভিডিওটা দেখেন, নিশ্চয়ই ভালো লাগবে, কারণ অনেক কম কম দামে গাড়ি রয়েছে। আর একমাত্র কম দামে গাড়ি পেতে গেলে এই সারিয়া অটোমোবাইলই আসতে হবে, এই কামালদার সঙ্গে যোগাযোগ করতে হবে। ঠিক আছে, দেখা যাক কতটা কমে দিতে পারি।
আচ্ছা, আজকে ভিডিওর শুরুতে বলো অফার কি কি রাখবে?
আচ্ছা, অফার তো রাখবো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত তেল রয়েছে, আর হেলমেট তো রয়েছে, প্রত্যেক গাড়ির সঙ্গে হেলমেট রয়েছে।
আচ্ছা,
আর তার সঙ্গে দামটা এমন একটা দাম রাখবো যে সেটা অফার বলেই তো মনে হবে, কারণ দাম কোনো গাড়িতে মানে এমন এমন দাম থাকবে যেটা ভাবতে পারবে না, একদম কম কম দামে।
তাই
যারা অনেক কম দামে গাড়ি খুঁজছেন তারা অবশ্যই করে এই ভিডিওটা পুরোটা দেখবেন, আর যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরনো কেউ হয়ে থাকেন তাহলে অন্তত বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং লাইক করবেন।
শেয়ার কর।
ওকে, ভিডিও শুরু করা যাক, চলো।
তাহলে গাড়ি আজকে কি এটা কি অফার রাখবে?
একদম সব রকম গাড়ি, ওটা অফার রয়েছে, ওটা পরে বলবো আমি।
প্রথম বুলেট থেকে চালু করি।
একদম বুলেট থেকে শুরু করা যাক। প্রজেক্টর লাইট লাগানো আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম সুপার। গাড়ি তো আউটলুকিং দেখতে পাচ্ছেন,
হ্যাঁ দারুণ, প্রজেক্ট দিয়ে আছে,
আউটলুকিংটা তো দেখতে পাচ্ছেন বন্ধুদের কাছে বলবো, একদম ফুল মডিফিকেশন করা আছে, প্রজেক্টর লাইট লাগানো আছে,
alloy wheel fitting, alloy wheel full মানে মডিফাই, সাইলেন্সারও লং পাঞ্জাব,
একদম গাড়ি ফুল মানে হেভি কন্ডিশনে গাড়ি বলা যায়। আর দুটো টায়ারও একদম নতুন আছে, একদম নতুন টায়ার, দুটো টায়ার নতুন, চাকাও মডিফাই করা।
দারুণ, দুটো চাকাও নতুন। কামালদা কতর গাড়ি?
এটা 2018 BS4 গাড়ি হবে।
প্রাইস
এটা প্রাইস রেখেছি, এখানে দাম রয়েছে 1,46,000 টাকা। তো বন্ধুদের জন্য সরাসরি যে দামটা রাখবো বন্ধুরা কল্পনা করতে পারবে না, সরাসরি 26,000 টাকা ডিসকাউন্ট, একদম 1,20,000 করে দেবো, এক ভাবতে পারবে না।
কত? 26,000 ডিসকাউন্ট, 1,20,000 টাকায়। আর এর সাথে কি কি থাকবে?
আর এর সঙ্গে বন্ধুদেরকে দিয়ে দেবো ডবল হেলমেট দিয়ে দেবো, আর বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো, একদম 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 দিয়ে দেবো,
বাড়ি যাওয়া পর্যন্ত রয়্যাল এনফিল্ডে কিন্তু অনেক তেল লাগবে। আর এটা 1,20,000 টাকায়।
1,20,000 টাকা করে দেবো।
আচ্ছা, এরপরে
এরপর রয়েছে অ্যাপাচি RTR, একদম নতুন কন্ডিশন দেখতে পাচ্ছেন, ডবল ডিসে গাড়ি আছে,
এটা পুরনো গাড়ি কিন্তু কন্ডিশন ভালো,
একদম নতুন, ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ডুপার। আর সেলফটা সবে গাড়িটা উঠেছে, সেলফটা নতুন ব্যাটারি লাগিয়ে দেবো, একদম গাড়ি ছোঁয়াবো, গাড়ি স্টার্ট হবে।
দারুণ দারুণ। এটা কত সালে গাড়ি হবে?
হ্যাঁ, এটা 2014 দিকে গাড়ি হবে, গাড়ি কন্ডিশন একদম ওকে। আর গাড়ি কালার তো দেখতে পাচ্ছি বন্ধুরা একদম নতুন হয়ে আছে, গাড়িটা ফুল কন্ডিশন ওকে, ডবল ডিসে গাড়ি রয়েছে এবং এটা নতুন ব্যাটারি লাগিয়ে দেবো, সেলফটা রেডি আছে, ব্যাটারিটা একটু বসে গেছে, একবারে দেখে যান, একদম যেন ছুঁয়ে দিলে স্টার্ট হবে গাড়ি, গাড়ির সাউন্ড শুনতে পাবে না, এত সুন্দর এত ফাইন কন্ডিশনে গাড়ি আছে।
দাম?
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 38,000 টাকা। তো বন্ধুদের জন্য দাম রেখেছি এটা 6,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা করে দেবো, 32-এ করে দেবো অ্যাপাচি RTR।
32, মাত্র 32,000 টাকায় আরটিআর। গাড়ির কন্ডিশন দেখো,
একদম গাড়িটা একদম নতুন হয়ে আছে, পুরো দুধে আলতা কালার এবং ডবল ডিসে গাড়ি আছে, একদম একদম সেলফ কন্ডিশন ওকে পেয়ে যাবে।
ডবল ডিসের গাড়ি, সেলফেরও গাড়ি। এটা 180 আছে, 180।
হ্যাঁ, 180 আছে। তো এরপর দেখাবো সুপার স্প্লেন্ডার, গাড়ি কালার ফালারগুলো দেখছেন, BS6 গাড়ি আছে,
এরপর বিএস, আচ্ছা কত? 21 না ভাই?
2021-এ গাড়ি হবে, একদম একদম সুপার ডুপার কন্ডিশন।
BS6 এর গাড়ি। দাদা এটার প্রাইস?
তো বন্ধুদেরকে বলবো এটা দাম রেখেছি, এখানে দাম রয়েছে 60,000 টাকা।
হ্যাঁ
তো বন্ধুদের জন্য এটা 8,000 টাকা ডিসকাউন্ট মাত্র 52,000 টাকা করে দেবো।
8,000। তো BS4
একদম BS6-এর মডেলের এই দাম। অত সুপার স্প্লেন্ডার মানুষ খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না। সুপার স্প্লেন্ডার এত অ্যাভেলেবেল না, পাওয়া যায় এক একটা গাড়ি। একদম BS4-এর দামে BS6-এর গাড়ি, গাড়ির কন্ডিশন কালার দেখলে একদম মনের মতো নতুন হয়ে আছে কালার। চলো এরপরে দেখাবো, এটা হুন্ডা স্টানার, হুন্ডা স্টানার গাড়ি একদম, এও সুপার ডুপার কন্ডিশনে গাড়ি আছে, একদম
স্ট্যানার, Honda Stannah, ভাইজার মডেল, সেলফের গাড়ি।
সেলফের গাড়ি, সুপার ডুপার কন্ডিশন আছে।
এর প্রাইস কি দেবে?
এর প্রাইস রেখেছি, টায়ার ফায়ারগুলো টায়ার একদম, দুটো টায়ার একদম নতুন।
এর প্রাইস কি দেবে দাদা?
তো এর প্রাইস রেখেছি, এখানে দাম আছে 42,000 টাকা, বন্ধুকে 32,000 টাকা করে দেবো, 32, 32,000 টাকা।
32। পুরোপুরি আসবে না? চলো একটা রিকোয়েস্ট, অনেকদিন পরে এলাম।
ঠিক আছে চলো চলো 30 করে দেবো, পুরো 30,000 টাকা করে দেবো।
পুরো 30, 30,000 টাকা স্ট্যানার। আর গাড়ির কালার তো দেখতেই পাচ্ছ তোমরা, ডবল হেলমেট,
হ্যাঁ, এর সঙ্গে ডবল হেলমেট করে দেবো। আজকের অফারে দিলাম, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডবল হেলমেট, একদম লেডিস জেন্টস যেটা চাইবে ডবল হেলমেট পেয়ে যাবে।
ডবল হেলমেট। কিন্তু এসে বলতে হবে সারুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, নাহলে কে কোনখান দিয়ে এসছো তো দাদা জানে না, দাদার মতো দাদা দিয়ে দিল।
একদম একদম সারুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি বললে একদম একদম একদম
বলতে হবে যে ভিডিও দেখে এসেছি, তারপরে এই অফারগুলো পাবে
একদম বলতে পারলেই ডবল হেলমেট দিয়ে দেবো। প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডবল হেলমেট এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাবে একদম ফ্রি।
ফ্রি। এরপর বাজাজ পালসার 220।
এরপরে 220, পালসার 220 ডবল ডিসে গাড়ি আছে, টায়ার দেখেছো একদম নতুন, দুটো টায়ার একদম নতুন লাগানো আছে দেখ।
কমলদা, এটা কি BS3 গাড়ি?
হ্যাঁ বলো। হ্যাঁ BS3 গাড়ি আছে।
দাম?
তো এটার দাম রেখেছি, বন্ধুদের কাছে বলবো, এটা 42,000 টাকা এখানে দাম রেখেছি, বন্ধুদেরকে এটাও অফারে দিয়ে দিলাম
হ্যাঁ, কত?
মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা 220, একদম আশ্চর্যকর ব্যাপার।
30। কি বলছো? 30,000 টাকায় 220,
30,000 টাকা 220, দুটো টায়ার একদম নতুন,
পালসার 220 30,000 টাকায়।
একদম সঙ্গে দুটো হেলমেট পাবে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাবে, আর কি দেবো বলুন।
আচ্ছা, এরপরে
এরপর রয়েছে, চলো দেখা যাবে ওই ধার থেকে দেখো, ডিসকভার 150 নিউ মডেল, সেলফ স্টার্ট গাড়ি আছে, একদম সুপার কন্ডিশন পেয়ে যাবে গাড়িটা।
ডিসকভার। আচ্ছা, সেলফ স্টার্ট।
তো গাড়িটা দাম রেখেছি, এখানে দাম আছে কি বলবো বন্ধুদের, এখানে দাম আছে 36,000 টাকা।
আচ্ছা,
বন্ধুদেরকে কত দেবো জানো?
কত?
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকায়।
10,000 ডিসকাউন্ট, 26,000 টাকায় ডিসকভার।
চলো আরও ডিসকাউন্ট করবো, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, একদম 24,000 টাকা।
কত? আরো 2,000, 24,000 টাকায় ডিসকভার। কালারটা কত সিসি?
হ্যাঁ, আর অনলাইন 150 সিসি গাড়ি, অনলাইন বুক হলে ডিসওয়ালা গাড়ি আছে, অনলাইন বুক হলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
মানে 23,000 টাকায় ডিসকভার 150,
আর আজকের অফার চলছে, যদি যে দামগুলো বলছি এই দামগুলো যদি কেউ অনলাইনে বুক করে, প্রত্যেকটা গাড়িতে 1,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা গাড়িতে আরও 1,000 টাকা করে ডিসকাউন্ট।
আরো 1000 টাকা।
তাহলে পালসার 150,
তারপর এটা কি আছে? পালসার 150,
একদম পালসার 150 গাড়ি আছে, কন্ডিশন তো কাটা হ্যান্ডেল, ডিজিটাল মিটারে গাড়ি আছে।
কাটা হ্যান্ডেল।
তো গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 40,000 টাকা, বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত?
40,000 টাকা তো দাম রেখেছি, 15,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 15,000, মানে 25,000 টাকায় পালসার 150,
আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
23। আর অনলাইন বুক করলে
আরও 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, 22,000 টাকা
মানে কত? 22, 22,000 টাকায় 150।
একদম।
এরপর
এরপর Apache RTR, RTR 180 double ডিসে গাড়ি আছে, গাড়ির কন্ডিশান একদম সুপার পেয়ে যাবে।
RTR 180। কত? 17 না 18 গাড়ি?
এটা ওই 2016-র দিকে গাড়ি হবে, 16-17-র গাড়ি হবে, 16-17 গাড়ি হবে।
16-র দিকে, 16,
গাড়ি কন্ডিশান একদম সুপার পেয়ে যাবে। তো এখানে দাম রেখেছি 47,000 টাকা। বন্ধুদের এটাও 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 37,000 টাকা।
10,000, 37।
37-এ কী গাড়ি দিচ্ছি দেখো,
আর অনলাইন বুক করলে
আবার তো 1,000 টাকা, ঠিক আছে চলো আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 36।
36, 36,000 টাকায় 180।
একদম একদম
ডবল ডিস, ডবল ডিসের গাড়ি।
ডবল ডিসে গাড়ি আছে। একদম গাড়ি engine self help all okay, self okay, meter okay, গাড়ি কন্ডিশান ইঞ্জিন কন্ডিশান একদম দারুণ।
এরপরে
এরপর দেবো Honda Shine, CB Shine hit model,
এই মডেল BS4 গাড়ি,
একদম BS4 hit model গাড়ি আছে।
তো BS4। কত? 18 না 19?
এটা 19-এ, 18-র শেষে বা 19-এ গাড়ি হবে।
আচ্ছা, দাম?
এটা দাম রেখেছি, এখানে দাম আছে 52,000 টাকা।
হ্যাঁ,
বন্ধুদের জন্য এটা 45 করে দেবো, একদম 7,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 7,000 টাকা discount একদম।
45, 45,000 টাকায় BS4, BS4 এর ভেতরে কালেকশন
হ্যাঁ, তো প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
লম্বা লাইন। কোনখান থেকে স্টার্ট করছি?
তো একদম এখানে শুরু করেন,
আর তোমার সাইন এসপি ডিমান্ড মডেল, কারণ এটা কান ডিস আছে।
একদম ডিমান্ডেড গাড়ি, একদম সুপার ডুপার কান ডিসেলা গাড়ি আছে, গাড়ির সাউন্ড শুনতে পাবে না, এত সুন্দর কন্ডিশনে গাড়ি আছে।
দাদা কত গাড়ি
এটা 2018-র দিকে গাড়ি আছে, 2018 শেষের দিকে গাড়ি হবে।
শেষ?
টায়ার ফায়ারগুলো একদম নতুন আছে, গাড়ি কন্ডিশন একদম সুপার ডুপার আছে।
এটা কি দেবেন দামে?
এটা এখানে তো দাম রেখেছি 60,000।
60
এই মডেলটা তো বন্ধ হয়ে গেছে, এই মডেলটা লোক খুঁজে পাচ্ছে না।
খুঁজছে BS4
তো বন্ধুর জন্য এটা 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 8,000 ডিসকাউন্ট, মাত্র 52,000 টাকা, একদম 52 করে দেবো।
8,000 ডিসকাউন্ট, 52, 52,000-এ সাইন এসপি ডিসকাউন্ট আছে, কিন্তু এটা সবাই 55 ব্যাগ।
হ্যাঁ, এস একদম 55 নিচে কেউ খুঁজে পাবে না। আমি গ্যারান্টিতে বললাম, এই ডিসকানালা গাড়ি এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি 55 কম পাবেই না খুঁজে। তো 52 এমনি ডিলার রেট আছে, 52 এমনি ডিলার রেট আছে, আমি ডিলার রেটেই গাড়ি দিয়ে দেবো।
এর জন্যই তো কামালদের কাছে আসতে হবে।
মাত্র 52,000 পেয়ে যাবে। আর এর সঙ্গে ফের আবার হেলমেট পাবে এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল একদম।
ফ্রি।
চলো
আর কি আর 160 না 200?
RTR 4V 160 200,
160। সামনের চাকাটা নতুন দেখো,
একদম গাড়ি কন্ডিশন একদম সুপার ডুপার আছে।
পেছনের চাকাও নতুন।
গাড়ি দেখো টায়ারগুলো একদম নতুন নতুন টায়ার, গাড়ি কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
দাদা এটা কত গাড়ি?
তো বন্ধুরা বলবো একটু মিটারটা দেখে নাও।
এটা কি 18 না 19?
মিটারটা একটু ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে। 28,180 কিলোমিটার চলেছে।
আচ্ছা, টিপ মিটার করা আছে।
হ্যাঁ,
তো এটা কত গাড়ি হবে?
কোনটা? এটা আপনার 2018 দিকের গাড়ি হবে।
আর প্রাইস?
এটা প্রাইস রেখেছি 2018-19-এ গাড়ি হবে। তো প্রাইস রেখেছি, এটা দাম আছে এখানে 65,000 টাকা দাম রেখেছি, 65,000 টাকা, 19-এ গাড়ি হবে।
বন্ধুদের জন্য কি ছাড় আসবে?
বন্ধুদের জন্য ডিসকাউন্ট করে 10,000 টাকা ডিসকাউন্ট করবো, মাত্র 55,000 টাকা।
10,000, 55,000-এ RTR 4V 160,
ঠিক একদম। চলো আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 53।
কন্ডিশন ভালো মানে 53,
অনলাইন বুক করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 52।
মানে এটাও 52, ওটাও 52,
একদম 52 52 হয়ে যাবে
52,000 RTR 4V 160।
একদম।
নেক্সট গাড়ি
R15 version 3। আরে গাড়ি দেখেছে, গাড়ি এত সুপার ডুপার কন্ডিশনে গাড়ি আছে,
R15। ও, পিছনে গার্ডটা লাগানোই রয়েছে।
একদম গার্ড লাগানো আছে, গাড়ির কন্ডিশন একদম সুপার পেয়ে যাবে। সাউন্ড ফাউন্ড তো কানে শুনতেই পাবে না।
এটা কত গাড়ি?
তো গাড়িটা এটা 19-এর গাড়ি হবে।
দাম
তো দাম রেখেছি, এখানে দাম আছে 95,000 টাকা। বন্ধুদের জন্য যে দাম দেবো বন্ধুরা কল্পনা করতে পারবে না।
কত?
15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট,
15,000, 52,
একদম মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়, 80,000 টাকায় ভার্সন 3 দিচ্ছ
একদম ভার্সন 3 80,000 টাকা। গাড়ি একদম সুপার ডুপার, চালিয়ে কুস্তি করে দেখে নেবে।
একদম। তারপরেই কি পাবে?
আর এর সঙ্গে কি পাবে জানো তো? এর সঙ্গে পাবে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে দুটো হেলমেট,
ফুল ট্যাঙ্ক তেল, ওই যে দুটো হেলমেট,
আর তার সঙ্গে পাবে বাড়ি, মানে কি বলবো, অনলাইন যদি বুক করে আরও 1,000 টাকা ডিসকাউন্ট একদম।
আরো 1000 টাকা ডিসকাউন্ট। নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি আছে এটা hero,
Hero Xtreme 160R, BS6 এর গাড়ি, BS6 21, ABS
Hero Xtreme, একদম BS6 গাড়ি, হ্যাঁ 21-এ গাড়ি, ABS ওয়ালা গাড়ি। এখানে দাম আছে 65,000 টাকা একদম।
65, কত?
বন্ধুদের জন্য কত জানো? 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা একদম, মাত্র 50,000 টাকা একদম।
15,000 ডিসকাউন্ট, 50,000 টাকায় BS6 এ।
ঝড়ের মতো ডিসকাউন্ট আর ঝড়ের মতো মানে দাম কমে যাবে। একটা বিশেষ অফার চলছে এটা সামনে ঈদের অ্যাডভান্স অফার, ঈদের অ্যাডভান্স অফার একদম।
হ্যাঁ, ঈদের অফার, ঈদের অ্যাডভান্স অফার।
যত তাড়াতাড়ি সম্ভব বন্ধুদেরকে অনলাইন বুক করে আমি গাড়িটা নিয়ে নিতে বলবো।
তারপরে
গাড়িগুলো যে আমরা যে ডিমান্ড ছিল আপনাদের, যে কম দামে দিচ্ছি, আমি ফাইন্যান্স কেন নিতে যাবেন, এত কম দামে দিচ্ছি গাড়িগুলো, ফিনান্স করার কোনো দরকার নেই, ক্যাশে নেবেন একদম 10-15 হাজার টাকা ডিসকাউন্ট একদম।
কি প্রাইসে পেয়ে যাবে?
আর সেকেন্ড গাড়ি ফিনান্স করতে গেলে অন্তত এক্সট্রা 30,000 টাকা মতো চলে যায়। 30,000 টাকা, 60,000 টাকা গাড়ি 30,000 টাকা ডাউন পেমেন্ট করবে, 30,000 টাকার জন্য এক্সট্রা ফের 30,000 টাকা চলে যাবে। কী দরকার আছে ওইসব এ করার? তার থেকে চলে আসুন, 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত বাকিতে দিয়ে দেবো।
8 থেকে 10,000
অফার, বিশাল অফার চলছে, 8 থেকে 10 হাজার পর্যন্ত বাকিতে দিয়ে দেবো গাড়ি একদম।
বাকিতে গাড়ি ছাড়া হবে।
8 থেকে 10 হাজার টাকা বাকি থাকবে।
এই গাড়িটা দেখো, সিরিয়াল এক্সট্রিম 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 গাড়িটা দেখো, গাড়ি চকচক করছে একদম, আর গাড়ি ইঞ্জিন সাউন্ড শুনতে পাবে না, গাড়ির দুর্দান্ত কন্ডিশনে গাড়ি আছে।
হিরো হোন্ডা আচ্ছা, সিবিজেড এক্সি।
তো বন্ধুকে বলবো এই গাড়িটা ইঞ্জিন সাউন্ড এত সুন্দর, এত মারাত্মক গাড়ি আছে, বন্ধুকে বলবো ইমিডিয়েট গাড়িটা বুক করার জন্য। এরকম গাড়ি হুটহাট আসে না আমার কাছে। তো যাই হোক, এই এক্সট্রিম গাড়িটা এত ভালো কন্ডিশনে গাড়ি আছে। তো এখানে দাম রেখেছি 42,000 টাকা। বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত? 35, 12,000, মানে কত?
12,000 টাকা ডিসকাউন্ট, 12,000 ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা।
30,000
সঙ্গে পাবে একটা হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল একদম ফ্রি।
ফ্রি। ওরপরে Xtreme 200
এরপরে যে Xtreme 200 super duper condition, double disc ABS আলা গাড়ি একদম।
ABS। কত? 19।
তো হ্যাঁ হ্যাঁ, ওই রকম বয়স হবে, 19-এর গাড়ি হবে, 19-এর শেষের দিকে গাড়ি হবে।
এটা 19-এর গাড়ি নাকি?
তো বন্ধুদের বলবো গাড়ি কন্ডিশান সুপার, চলেছে মাত্র, একটু দেখে যাও বন্ধুদেরকে, একটু দেখাও, মাত্র চলেছে কত কিলোমিটার?
1100, 11,447।
11,447, একদম মানে একদম কম চলেছে গাড়িটা। গাড়ি ইঞ্জিন কন্ডিশান একদম ওকে, গাড়ি সুপার ডুপার কন্ডিশান, লুকটাও দেখলে বুঝতে পারছেন। এই গাড়িটার দাম আছে 1,85,000 টাকার মতো দাম আছে গাড়িটা। তো বন্ধুদেরকে বলবো এটা যে দামে দেবো কল্পনার বাইরে হয়ে যাবে, ভাবতেও পারবে না।
কত?
এই গাড়িটা এখানে দাম রেখেছি 70,000 টাকা, 70,000 টাকা মাত্র। আর কত যে বন্ধু দেবো জানো?
কত?
15,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট মাত্র 55,000 টাকা।
15,000, 55,
55-এ গাড়ি দেখো, এ কল্পনার বাইরে হয়ে যাবে, চিন্তা করে বুঝতে পারবে না।
200 সিসির গাড়ি।
200 সিসির মাত্র 11,000 কিলোমিটার চলা গাড়ি, 1,85,000 টাকা দামের গাড়ি, মাত্র 55,000 টাকা। কোথায় পাবে এটা? চলে এসো। ইয়ামা এসজেডআর, ইয়ামা এসজেডআর দারুণ ডিমান্ডেড গাড়ি, জানো তো ভাই। তো ইয়ামা এসজেডআর গাড়ি, এই গাড়িটা আপনাদের করে দেবো। এখানে দাম আছে 40,000 টাকা। বন্ধুদের কত দেবো জানো?
কত?
15,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা ইয়ামা এসজেডআর।
মানে 25,
শুনেছো তুমি? তুমি তো ভিডিও করো, শুনেছো ইয়ামা এসজেডআর মাত্র 25,000 টাকা?
25,000 টাকায়। কত গাড়ি হবে দাদা এটা দাও?
হ্যাঁ হ্যাঁ, 15-16 দিকে গাড়ি আছে, গাড়ি একদম যথেষ্ট ভালো, সেলফ স্টার্ট গাড়ি আছে, কন্ডিশন একদম সুপার একদম।
কত? 15-16 গাড়ি হবে মাত্র 25,000-এ। হোলসেল 35,000, 25,000।
হ্যাঁ, 25,000-এ সঙ্গে তো হেলমেট পাবে, ফের বাড়ি যাবো তেল পাবে একদম।
আর অনলাইনে বুক করলে
অনলাইনে বুক করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মানে 24,000 টাকা। চলো দেখো, হ্যাঁ হোন্ডা হর্নেট
হন্ডা হর্নেট, এটা কত গাড়ি? 18,
18 গাড়ি আছে,
BS4।
BS4।
দাম
তো এই গাড়িটা হয়ে যাবে বন্ধুদের, এখানে দাম রেখেছি 65,000 টাকা। বন্ধুদের কত দেবো জানো?
কত?
15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা।
50।
50,
অনলাইন বুক করলে
2,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িটার জন্য, 48,000 টাকা, সঙ্গে দুটো হেলমেট, আবার বাড়ি যাওয়া পর্যন্ত তেল।
48 ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
এটা কি দেখবো
একদম দেখো অ্যাভেঞ্জার গাড়ি আছে 160, হ্যাঁ ডবল এবিএসের গাড়ি আছে, ডিস আছে ও ডবল এবিএস গাড়ি, একদম সুপার ডুপার কন্ডিশান।
অ্যাভেঞ্জার এবিএস আছে কিন্তু। কত গাড়ি?
2022-এর গাড়ি হবে, 21-এর শেষে, 22-এর 160 গাড়ি আছে। এটা গাড়ির দাম রেখেছি, এটা দাম আছে 75,000 টাকা দাম রেখেছি। তো বন্ধুদের জন্য এটা করে দেবো 15,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা করে দেবো, 60,000 টাকা।
60,000 টাকায় 160 স্ট্রিট।
160। চলো আরও 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 20,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 50,000 টাকা করে দেবো। 50-এ পাবে, খুঁজে পাবে?
50,000 টাকায় অ্যাভেঞ্জার
ভাবতে পারছে কি বন্ধুরা?
কামালদার অফার।
ভাবতে অবাক লাগবে, 50,000 টাকায় অ্যাভেঞ্জার, মাত্র 21-22-এর গাড়ি।
এরপর কি আমাদের অফারের গাড়ি দেখবো না এর ভেতর আছে?
আচ্ছা অফারের গাড়ি এর ভিতরে একটা গাড়ি দেখাবো বন্ধু, বলবো যে আমার এই শোরুমে কাজ হচ্ছে।
আচ্ছা, এলএস গাড়িটা কাজ হচ্ছে,
হ্যাঁ এলএস একদম এ মনের মতো করে রেডি হয়ে যাবে। তো এই গাড়িটা মাত্র
মানে এখানে যদি কাজ বাকি থাকে কাজ করেই দেওয়া হবে।
একদম মাত্র 25,000 টাকা পেয়ে যাবে, 25,000 টাকা।
25,000।
আর একটা গাড়ি দেখাবো, এইটা গাড়িটা একটু ইঞ্জিনের সমস্যা, ভার্সান 4,
ভার্সন 4, 23-এর গাড়ি আছে, 8-9 মাস বয়স হবে।
8-9 মাস বয়স আছে গাড়িটার। তো এই গাড়িটা 8-9 মাসের গাড়ি, গাড়িটা বিক্রি হবে মাত্র, এখানে দাম আছে 1,60,000 টাকা, মাত্র 1,30,000 করে দেবো, 1,30,000 ভার্সান 4,
1,30,000। কি বলছে, তাও 8-9 মাসের গাড়ি 1,30,000 টাকায়।
8-9 মাসের গাড়ি 1,30,000,
কামালদার এখানে একটু প্রবলেম হচ্ছে, সারিয়ে তারপর কমপ্লিট করে দেওয়া।
একদম রেডি করে গাড়ি মনের মতো তৈরি করে দিয়ে দেবো। বন্ধুকে বলবো আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000-তে দেবো,
1,20,000, 1,20,000 টাকায় ভার্সন 4
দুদিনের মধ্যে রেডি হয়ে যাবে গাড়ি।
দুদিনের মধ্যেই রেডি হয়ে যাবে।
একদম গাড়ি মাল এসে গেছে, গাড়িটা রেডি হবে এক্ষুনি, দুদিনের মধ্যে রেডি করবে।
আচ্ছা,
এখানে পুরো ফুল কাজ করেই গাড়ি বিক্রি হয়, ফুল রেডি করে, অসুবিধা কিছু নেই।
চলো এবার আমরা অফারের গাড়িটা দেখে নিই।
চলো অফারে গাড়িটা দেখে দেবো,
আমাদের এবার আমরা দেখবো অফারের গাড়ি,
একদম অফারে গাড়ি দেখে নাও,
LML freedom.
LML freedom
এটা একবার অফারে দিয়েছিলে,
একদম। না এই গাড়িটা অফারে নেই, যায়নি, একদম শুধু
আবার এসছে। স্যার
কিনে দেবে স্টার গাড়ি,
এর দাম কি হবে অফারে? এর অফারের দাম কি রাখবে কামালদা?
বুঝতে পারছো? গাড়ি ইঞ্জিন কন্ডিশন ওকে পেয়ে যাবে গাড়ি, গাড়ি যথেষ্ট ভালো আছে, দুটো টায়ার একদম নতুন আছে, টায়ার দুটো দেখে নাও একদম নতুন, ব্র্যান্ড নিউ নতুন আছে দুটো টায়ার। তো গাড়িটা অফারে বলতে এই গাড়িটা এখানে দাম আছে 22,000 টাকা, বন্ধুকে সরাসরি অর্ধেক দাম 11,000 টাকা, মাত্র 11,000 টাকা গাড়ি,
কত? মাত্র 11,000। 11,000 টাকা 11 ফ্রিডম।
একদম 11,000 টাকা এলএল ফ্রিডম গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, টায়ার ফায়ার পুরো দুটো টায়ার একদম নতুন, ইঞ্জিন কন্ডিশনও যথেষ্ট ভালো,
ওয়াও, কত দিয়ে দেবে?
এক কি স্টার্ট, মাত্র 11,000 টাকা
11,000 টাকায় গাড়ি দিচ্ছে কামালদা।
একদম।
এরপরে বন্ধুদেরকে
লাস্টে কি বলবে আজকে?
বলবো ইমিডিয়েট যাতে যোগাযোগ করে আমার এখানে। আর নিশ্চিন্তা মানে নির্দ্বিধায় আপনারা চলে আসুন। গাড়ির দাম তো আপনারা দেখেছেন, অফারগুলোও দেখেছেন। প্রত্যেকটা গাড়ির সঙ্গে দুটো করে হেলমেট দিচ্ছি, সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত তেল আছে, কোনো গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল আছে। তো এইরকম অফার বিভিন্ন কিছু রয়েছে। আমরা ঈদের অফার ছেড়েছি আজকের থেকে, তো আপনারা যত শীঘ্রই পারবেন ইমিডিয়েট বুক করেন, নইলে গাড়িগুলো স্টক আউট হয়ে যাবে। কারণ আমার আর স্টক মানে স্টকে থাকে না, যা গাড়ি থাকে মোটামুটি ইমিডিয়েট বেরিয়ে যায়, দুদিন তিন দিনের মধ্যে বেরিয়ে যায়। তো যাই হোক বন্ধুদেরকে বলবো ইমিডিয়েট আপনারা বুক করেন আর নির্দ্বিধায় চলে আসেন। গাড়ির কাগজপত্র দিক দিয়ে নিশ্চিন্তা পেয়ে যাবেন, সমস্ত কাগজপত্র রেডি থাকে এখানে, সমস্ত কাগজপত্র করা হয়, এমনকি ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত করানো হয়। আর যেদিন ড্রাইভিং লাইসেন্স করে সেদিন হচ্ছে আপনার আর লার্নার সঙ্গে সঙ্গে হাতে হাতে পেয়ে যাবে।
ল্যান্ডার দিয়ে দেওয়া হবে।
মানে এত বড় অফার, এত বড় সুযোগ পেয়ে যাচ্ছেন।
বাহ,
মানে ডায়মন্ড হারবার, বারুইপুর যে কোনো ভেহিকেলসে গেলেও পর্যন্ত হয় না তাড়াতাড়ি। কোর্টে যেখানে ড্রাইভিং লাইসেন্স হয় সেখানে গেলে এত তাড়াতাড়ি হয় না যত তাড়াতাড়ি আমার কাছে হয় কাগজপত্র। আর এই জন্য বলবো, আর গাড়ি তো প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে, আপনারা চালিয়ে অন রোডে চালিয়ে দেখে নিয়ে তারপরে গাড়ি কিনতে পারবেন।
তাহলে কামালদা আজকে আমরা ভিডিও এই পর্যন্ত করছি।
হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত
নতুন ভিডিও আশা করছি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো,
একদম। আর বন্ধুদেরকে বলবো ইমিডিয়েট আপনারা দেখুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর তারপরে দাদা তো যত সাবস্ক্রাইব হবে দাদা মোটিভেট হয়ে আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবে অবশ্যই।
নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।